চট্টগ্রাম সেই পর্যটক এলাকায় আমরা রয়েছি। এই মুহূর্তে গাড়ি থেকে নেমে কিন্তু সেই দৃশ্যগুলো চোখে পড়েছে, অসাধারণ সব কিছু মিলিয়ে বাংলার আকাশে বাতাসে এবং সেই নৌ নৌকার দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু ঢেউ আর ঢেউ, এত ঢেউ কোথা থেকে আসে আসলে আমরা কেউ জানি না, সব কিছু বিধাতার খেলা। ঘন কুয়াশায় ঢাকা এই সাগরের পাড়ে আসলেই কিন্তু আমরা দেখতে পাই সুন্দর দৃশ্যগুলো, আল্লাহর এই তৈরিকৃত দৃশ্যগুলো আমরা আসলে দেখলে অবাক হই। এই পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়েছেন বিধাতা। বাংলাদেশের পর্যটক এলাকাগুলো আমরা যখন ঘুরি তখনই বুঝতে পারি আসলে এই সুন্দর দৃশ্যগুলো সব কিছু গড়া আল্লাহর। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং শুকরিয়া জানাই আল্লাহর নিকট। এত সুন্দর দৃশ্যগুলো আমরা যখন উপভোগ করি, মনের মধ্যে একটা যে জাগ্রত হয় যেন কোথাও যেন আমরা এসেছি, কোথাও যেন হারাচ্ছি। এই পৃথিবীর বুকে আরও কত জানি এই সুন্দর দৃশ্য রয়েছে, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা উপভোগ করি তখনই যখন আমরা ঘুরতে যাই, যখন ঘুরতে গিয়ে দেখতে পাই এই দৃশ্যগুলো। আসলে সাগর পাড়ের মধ্যে অনেক ব্লক রয়েছে, ব্লক যেগুলো আসলে দেওয়া আছে। আর পানিগুলো কিন্তু কখন বৃদ্ধি পায় কেউ বলতে পারে না, রাতের আধারে হোক এবং যে কোনো সময়ের মুহূর্তে আল্লাহ তাআলা কিন্তু এই সাগরকে, সাগরের মধ্যে পানি কিন্তু অনেক বৃদ্ধি করতে পারেন, আবার কমাতেও পারেন। সেই দৃশ্যগুলো আমরা দেখব। একের পর এক কিন্তু ঢেউ এসে এই পাড়ের মধ্যে।